আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমাদের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস বর্তমানে লন্ডন সফর করছেন। তার লন্ডন সফরের যে অবস্থা, তাতে সত্যি মনে হচ্ছে মনে হয় যে অতিরিক্ত সব কিছুই খারাপ। তার এই দশ মাস জীবনে, অর্থাৎ তার এই দশ মাস এই সরকারের, তিনি যে সরকারে দশ মাস ধরে আছেন, সরকার পরিচালনা করছেন, এই দশ মাস জীবনে তিনি প্রায় এগারোটি রাষ্ট্র সফর করলেন। এগারোতম সফর হচ্ছে তার এই লন্ডন সফর। এই লন্ডন সফরের যৌক্তিকতাটা কী এবং কত করুণ পরিণাম তার নেমে এসেছে। লন্ডন সফরটা যেভাবে প্রচার করা হলো, তাতে তো অবশ্যই মনে হচ্ছে না এটা কোনো রাষ্ট্রীয় সফর, কারণ তিনি অত্যন্ত অভিজাত হোটেলে উঠেছেন। উঠার পর থেকে তিনি এখন পর্যন্ত বের হতে পারছেন না। লন্ডনে এ যাবৎ যতগুলো আন্দোলন হয়েছে তার মধ্যে সবচাইতে দৃশ্যমান এক ভয়ঙ্কর আন্দোলন এবার, যেখানে আমাদের দেশের সরকার প্রধান গিয়ে বন্দী হয়ে গেছেন এবং এই আন্দোলনের মুখে তিনি সেই অভিজাত হোটেলের সামনের দরজা দিয়েও তিনি প্রবেশ করতে পারেননি, তাকে পেছন দরজা দিয়ে সে হোটেলে প্রবেশ করতে হয়েছে এবং এখন পর্যন্ত বের হতে পারছেন না। এই একটা দিক। এবং যারা তার হয়তো ব্যক্তিগত সম্পর্কে কেউ আছে, কোনো কোম্পানির লোক, এনজিওর কেউ, তারা ওই হোটেলে গিয়ে তার সাথে সাক্ষাৎ করে আসছে, কিন্তু তিনি বের হতে পারছেন না। এইখানে যেখানে প্রচার করা হয়েছিল যে দুইটা বিষয়, সেটা হচ্ছে সরকারি সফর। সরকারি সফর যদি হয়, তো এখন পর্যন্ত তিনি কেন শিডিউল পাচ্ছেন না যে সেখানকার লন্ডনের ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার্কের সাথে সাক্ষাৎ করার? এই যে এই কিয়ার মার্কের সঙ্গে সাক্ষাৎ করার বিষয়ে সেখানে অনেক ধূম্রজাল ছড়ানো হচ্ছে।
যে যেটা মিথ্যাচারই বলা হবে, যে তিনি নাকি নেই, কানাডায় আছেন। আবার বিভিন্ন মাধ্যমে জানা যাচ্ছে তিনি আছেন। সে যাই থাক, কানাডায় যা থাক, আর এখানে কানাডায় কেন থাকবেন তিনি? যদি গভর্নমেন্টের শিডিউল থাকে, গভর্নমেন্ট টু গভর্নমেন্ট, কিংবা সেখানকার রাষ্ট্রীয় আমন্ত্রণে তিনি যেয়ে থাকেন, তাহলে সেখানকার সরকার প্রধান তো কানাডায় থাকবেন না, তার সঙ্গে আগে সাক্ষাৎ করবেন। অথচ শত চেষ্টা করেও তার পাওয়া যাচ্ছে না। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সফরসঙ্গীদের কাছ থেকে পাওয়া গেছে যে তারা নাকি বলছে যে এক এমপি এসে বলেছেন যে প্রধানমন্ত্রী কানাডায় আছে। কত হাস্যকর এক ব্যাপার এটা। আমাদের সরকার প্রধান হিসাবে আমাদের জন্য কি একটা লজ্জা বয়ে আনছেন না, যা ইতিহাসে নেই। বিগত অনেক সরকার হয়ে গেছে, এরশাদ সরকার গেছে, শেখ মুজিবের কথা বাদই দিলাম আমি, জিয়াউর রহমান, এরশাদ, বেগম খালেদা জিয়া, শেখ হাসিনা, কারো আমলে এরকম ঘটনা ঘটে নাই যে সরকার সরকারি সফরে গিয়ে নাকি সরকারের সাক্ষাৎ পান না, তার অপেক্ষায় বসে থাকতে হয় এবং যখন পাচ্ছেন না এই লজ্জা ঢাকার জন্য তাকে বিভিন্ন মিথ্যার আশ্রয় নিয়ে মিথ্যা কথা বলতে হচ্ছে। এই গেল একটা। এ যাবৎ একশো বছরের মধ্যে ব্রিটেনে যে রাজা ক্ষমতায় আরোহণ হয়েছে তার মধ্যে সবচেয়ে অযোগ্য রাজা এই হচ্ছে এই প্রিন্স চার্লস। কারণ প্রিন্স চার্লস যখন ক্ষমতায় আসে তখন ব্রিটেনের ইতিহাসে রাজার বিরুদ্ধে কোনো আন্দোলন গড়ে উঠেছিল না, যা প্রিন্সের আমলে গড়ে উঠেছিল যে এই অযোগ্যকে রাষ্ট্র ক্ষমতায় দেওয়া উচিত নয়। এবং তার স্ত্রী মিসেস ডায়নার যে কি ঘটনা সেটা তো সবাই জানেন, আমি সেই দিকে আর যাচ্ছি না। চার্লসকে ছেড়ে ডায়না কিভাবে পরকীয়াতে মশগুল হয়েছিলেন এবং ডায়নাকে কোনোভাবেই তিনি নিয়ন্ত্রণ করতে পারেন না, অথচ ডায়না ছিল অত্যন্ত জনপ্রিয়। যাই হোক, আমি তার ডায়নার সঙ্গে তার দাম্পত্য জীবনে যাচ্ছি না। তবে লন্ডনবাসী একমাত্র এই প্রিন্স চার্লসের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলেছিল অযোগ্য রাজা হিসাবে, যাকে রাজতন্ত্রের নিয়ম অনুযায়ী তিনি ক্ষমতায় বসছেন। তিনি একটা পুরস্কারের ব্যবস্থা করেছেন, সেটাও ঠিক এনজিওর ধরনেরই, যে প্রিন্স চার্লস হারমোনি অ্যাওয়ার্ড।
এই পুরস্কার জন্য নাকি মনোনীত ডক্টর ইউনূস, যেটা আমাদের ডক্টর ইউনূস গংদের ভাষায়, যার জন্য সে পুরস্কার নিতে তিনি ওখানে যাচ্ছেন। কিন্তু সেখানে সে পুরস্কার অ্যাওয়ার্ডের অ্যাওয়ার্ড ফাউন্ডেশনের একটি ওয়েবসাইট আছে। ওয়েবসাইটে যাদেরকে পুরস্কৃত করা হবে তাদের নাম পূর্বে নির্ধারিত হয় এবং সেখানে লিপিবদ্ধ হয়। ওয়েবসাইটে দেখা গেছে এখন পর্যন্ত ডক্টর ইউনূসের নাম নেই। এই মানুষটা চলে গেছে সে পুরস্কার নিতে, উদ্দেশ্যটা কি তার? তিনি তো ভালো করে জানেন তার নাম নেই। এখন তিনি পুরস্কার পেয়েও যেতে পারেন, তাহলে নাম নেই পুরস্কার পাবেন কিভাবে? এখানে একটা ব্যাপার আছে। ইনি তো একটা নির্লজ্জ বাজিকর কিংবা আন্তর্জাতিক জাদুকর। ইনি শুধু পাওয়া নিয়ে ব্যস্ত, খ্যাতি নিয়ে ব্যস্ত। করতে গিয়ে নিজের মান সম্মান যেখানে যাক যাক, তার পুরস্কারের দরকার। আর এই ক্ষেত্রে তার একমাত্র হাতিয়ার হচ্ছে আমেরিকা। তিনি বিশ্বের এত পুরস্কার, যত পুরস্কার ফাউন্ডেশন আছে তার নখদর্পণে, এবং এই ফাউন্ডেশনগুলোতে ডক্টর মোহাম্মদ ইউনূস আর্থিক ডোনেশন দিতে পটু। আর্থিক ডোনেশন দেওয়ার মাধ্যমে তিনি অনেক পুরস্কারগুলো অর্জন করেন। এই অর্থগুলো তিনি পান কোথায়? এই যে বাংলাদেশের মানুষকে তিনি যে ওই যে গ্রামীণ ব্যাংকের লোন দেন দিয়েছেন, প্রথম শুরুতেই আমাদের সরকারের কাছে এরশাদ এবং শেখ হাসিনার কাছে পাঁচশো কোটি টাকা নিয়েছিলেন, চল্লিশ পার্সেন্ট সুদ, পঁয়তাল্লিশ পার্সেন্ট সুদ। সে সুদগুলো অত্যন্ত গরিব মানুষ যারা হ্যান্ড টু মাউথ, দিন আনে দিন খায়, তাদের মধ্যে দিয়ে এই যে এই টাকাগুলো দিয়ে তিনি ব্যবসা বিভিন্ন প্রতিষ্ঠান এবং আমেরিকাতে পাচার করছে। এই টাকাগুলো থেকে ইনকাম করে তিনি বিভিন্ন ফাউন্ডেশনে, পুরস্কার ফাউন্ডেশনগুলোতে তিনি ডোনেট করেন, আর এইভাবে বানান, এইভাবে তিনি পুরস্কারগুলো অর্জন করেন। ঠিক এখানেও ঘটতে পারে, বলা যাবে না, কারণ আমেরিকার সাথে ব্রিটেনের এমন একটা সম্পর্ক যে ঠিক যেন আমেরিকার কাছে ব্রিটেন এখন একটা ইয়েসম্যান। কারণ আমেরিকা আজকে যে কথাটা বলবে গ্লোবাল পলিটিক্সের ক্ষেত্রে, ব্রিটেন কালকে সকালবেলায় ও ওই আমেরিকার বক্তব্যের সমর্থনে বক্তব্য দেবেন দেবে। এমনই একটা সখ্যতা, অর্থাৎ তারা পরস্পরে ইয়েসম্যান। হয়তো আমেরিকাকে হোটেলে বসে থেকে থেকে আমেরিকাকে আমেরিকার দ্বারা মেকানিজম করে তিনি হয়তো অতিরিক্ত হিসেবে একটা পুরস্কার নিয়েও নিতে পারেন, বলা যাবে না, তবে অতিরিক্ত।
তাহলে এই যে অতিরিক্ত হিসাবে যদি পুরস্কার নিয়েই ফেলেন তিনি, এটা কি আমাদের জন্য সম্মানের? আমাদের দেশের কিছু নির্বোধ লোকেরা বুঝবে না, কিন্তু যাই হোক আমি সে বিষয়ে যাচ্ছি না। আন্তর্জাতিকভাবে কি সম্মানের? যারা মনোনীত হয়ে আছেন, পুরস্কার জন্য নির্বাচিত হয়ে আছেন, তারা সব দেশ জানবে যে ডক্টর ইউনূসের নাম ছিল না, কিন্তু পুরস্কারটা তিনি বাগিয়ে নিয়েছেন। এই হচ্ছে বাংলাদেশের সরকার প্রধান। তারা পুরস্কার বাগানোর জন্য অথবা নাম না থাকা সত্ত্বেও উপযাচক হিসেবে হাজির হয়ে যান। তবে ওইখানে একটা নিয়মও আছে যে কেউ যদি হাজির হয়ে যায় তাহলে অতিরিক্ত পুরস্কারটা থাকে, ওই যে হাজিরা দেওয়ার জন্য একটা অনারারি হিসাবে। ঠিক ওই যে অতিরিক্ত লিস্টে তিনি হাজিরা দেওয়ার জন্য একটা পুরস্কার নিয়েও নিতে পারেন। এই গেল একটা দিক। আর আমি যে কথাটা বললাম, অতিরিক্ত খুব খারাপ ইউনূসের জন্য এটাই। এখন ইউনূস এমন একটা ব্যক্তিকে তার প্রেস সেক্রেটারি করেছেন যিনি, যার দায়িত্বই হচ্ছে মিথ্যা প্রচার করা। লন্ডনে একই অবস্থায় ঘটল। এগুলো তো তিনি মিথ্যা প্রচার করছেন করছেন। লন্ডনে যদি রাষ্ট্রীয় সফরই হতো তাহলে লন্ডনে গমন করার পর অথবা ল্যান্ড করার পর ইউনূসকে সরকারের পক্ষ থেকে কেউ অভ্যর্থনা জানাতে আসেনি। এমনকি ইউনূস যে সেখানে যাচ্ছে তাকে ছবি তোলার জন্য ক্যামেরাম্যান পর্যন্ত ছিল না। ওই তার প্রেস সেক্রেটারি শফিকুল আলম তার নিজস্ব ক্যামেরা দিয়ে ডক্টর ইউনূসের ছবি তুলে তিনি ভাইরাল করছেন। তা এবং ব্রিটিশের সরকারের পক্ষ থেকে কেউ না একজন এমপি পর্যন্ত নেই তাকে অভ্যর্থনা জানানোর জন্য। শুধু সেখানে ছিল কি বাংলাদেশের হাই কমিশনার, বাংলাদেশের হাই কমিশনার এবং হাই কমিশনারকে সেখানে মোলাকাত করতে অত্যন্ত দেখা গেল তার চেহারার মধ্যে একটা বিমর্ষতা, একটা বিধ্বস্ততা, মলিনতা খুব ভালো অবস্থায় দেখা যায়নি।
তাহলে ডক্টর ইউনূস কত বড় অপমানিত হলেন ব্রিটিশে। এই যে অতিরিক্ত হয়ে গেছে তার, এবং এই যে তার বাংলাদেশের যেটা গোয়েবলস, জোসেফ গোয়েবলস, বাংলাদেশের জোসেফ গোয়েবলস, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূসের এখন প্রেস সেক্রেটারি জনাব শফিকুল আলমের, এরাই ডক্টর ইউনূসকে, ডক্টর ইউনূসের সম্মান হানি করার জন্য যথেষ্ট, আর কাউকে লাগে না। ডক্টর ইউনূস টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে মামলা করেছিল, দুর্নীতির মামলা, কিন্তু যেখানে দুদকের চেয়ারম্যান ডক্টর ইউনূসের সঙ্গে সফর সঙ্গী হয়ে আছে, বাংলাদেশ ব্যাংকের গভর্নর যেখানে ডক্টর ইউনূসের সফর সঙ্গী হয়ে আছে, সেইখানে মোকাবেলা করার জন্য টিউলিপ সিদ্দিকী ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করার জন্য চিঠি দিলেন। এবং টিউলিপ সিদ্দিকী বাংলাদেশের কোনো নাগরিক নয়, তিনি আমেরি ব্রিটিশের এমপি এবং সাবেক মন্ত্রী। আচ্ছা, ডক্টর ইউনূস তার সঙ্গে সাক্ষাৎ করার সাহসটুকু করলেন না। আর কিভাবে একটা মানুষ অপমানিত হয়, অতিরিক্ত হয়ে গেছে যে এখন পর্যায়ক্রমে তার জন্য অপমানটা অবধারিত হয়ে আসছে। এই যে ডক্টর ওখানে ডক্টর ইউনূস তাহলে সরকারি সফরে যাননি, এটা পরিষ্কার। অথচ তার যাওয়ার কি দরকার ছিল? বাংলাদেশের গরিব মানুষদের টাকাতে তিনি বিশাল বহর নিয়ে গিয়ে আজকে অভিজাত হোটেলে তিন দিন ধরে তিনি বিলাসবহুল জীবনযাপন করছেন, অথচ সেখানে সরকারের সঙ্গে, ব্রিটিশ গভর্নমেন্টের সঙ্গে তার কোনো কথা নাই, বার্তা নাই, দেখা নাই, সাক্ষাৎ নেই, কোনো কিছুই তো নেই, একদম জিরো। তাহলে তিনি কিভাবে বাংলাদেশের অর্থগুলো তার ব্যক্তিগত কাজে তিনি খরচ করে বেড়াচ্ছেন, রাষ্ট্রীয় খরচ নয়। ঠিক তার অপমানটা তো শুধু এটাই নয়, তার এই অবস্থা তো চীনেও চীনেও তাকে অভ্যর্থনা জানানোর জন্য চীনের সেন্ট্রাল গভর্নমেন্টের কেউ ছিল না, ওই একটা প্রাদেশিক একটা অত্যন্ত ছোট মানের কর্মকর্তা ছিল তাকে লাল গালিচা শুভেচ্ছা জানানোর জন্য। জাপানে গিয়ে কী করলেন? জাপানে গিয়ে দেশের জন্য তো কিছুই করতে পারেননি উনি। হ্যাঁ, ওখানে যে একটা কাজ করেছেন, জাপানে গিয়ে তিনি বাংলাদেশ থেকে জাপানের লোক পাঠাবেন, তার আদম ব্যবসার একটা লাইসেন্স তিনি তিনি নিজের নামে করেছেন। তিনি এখন ওখানে আদম ব্যবসায়ী হলেন।
এই হচ্ছে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার। বিমস্টেক বৈঠকে তো এই ইয়ে শফিকুল আলম ব্রিফ করতে গিয়ে মোদির সঙ্গে ইউনূসের যে বৈঠক, সেটা বিশ্ববাসী দেখেছে কীভাবে বৈঠকটা হয়েছে। অথচ ডক্টর শফিকুল আলম ব্রিফ করতে গিয়ে কতই না কি বলেছেন, বলতে গিয়ে মনে হচ্ছে যে ডক্টর ইউনূস কতই নাকি তার জবাবটা পেয়ে গেল। মোদি সেখান থেকে ঘুরে এসে ট্রান্সশিপমেন্ট চুক্তি বাতিল করেছে, কিন্তু কই এমনভাবে মিথ্যাচার করেছে যে আমাদের নাকি সব গোলামি চুক্তি, তাহলে এরা বাতিল করছে না কেন? এমন একটা মিথ্যাবাদী প্রেস সেক্রেটারিকে ইউনূস আমদানি করেছেন, অত্যন্ত ঠিক পালস টিপে টিপেই। আমি গোয়েবলসের কথা বললাম কেন? বাংলার জোসেফ গোয়েবলস হিটলারের অত্যন্ত সহযোগী এক ব্যক্তি ছিলেন, তার মন্ত্রিত্ব দায়িত্ব পালন করেছেন। হিটলার যিনি পরামর্শক, তার একটা তার নাম হচ্ছে জোসেফ গোয়েবলস। তার একটা থিওরি ছিল যে একটা মিথ্যা কথা মানুষের কাছে বলবেন, কিন্তু সেটা বারবার বলতে হবে, তাহলে সেটা মানুষের জনশ্রুতিতে সত্যে পরিণত হবে। এটা জোসেফ গোয়েবলসের থিওরি, এটা প্রোপাগান্ডার থিওরি, প্রোপাগান্ডাকে সত্যে পরিণত করার জন্য। ঠিক আমাদের এখানে এরকমই একটা গোয়েবলস, জোসেফ গোয়েবলস পাওয়া গেছে, সেটা ডক্টর ইউনূসের প্রেস সেক্রেটারি ওই শফিকুল আলম সাহেব। তবে ইউনূস সাহেবের নোবেলটাও যে এখন বিতর্কিত হবে এবং মিথ্যাবাদীতে পরিণত হবে ডক্টর ইউনূস, এর জন্য আওয়ামী লীগ বিএনপির দরকার নেই, কোনো রাজনৈতিক দলের দরকার নেই। তার যে সরকারে যারা আছে, তার এনসিপি পার্টি, তার প্রেস সেক্রেটারি এবং তার উপদেষ্টারা যারা আছে তারাই যথেষ্ট, আর কাউকে লাগবে না। আর ডক্টর ইউনূসের অতি লোভ, দেশের গরিব মানুষের টাকার প্রতি তার লোভ জন্ম থেকেই, গরিব মানুষের রক্ত চুষে এই গরিব মানুষ যারা দিন আনে দিন খায় তাদেরকে পাঁচচল্লিশ পার্সেন্ট সুদ দিয়ে তিনি সে টাকাগুলো বিলিয়ন বিলিয়ন টাকা বানিয়ে আমেরিকাতে বিলাসবহুল জীবনযাপন, ফ্রান্সে তার বিলাসবহুল জীবনযাপন এবং ওই আন্তর্জাতিক পুরস্কার লাভগুলোতে যার ইনভেস্টমেন্ট, এই গরিবের রক্তচোষা টাকা। আবার মেটিকুলাস তার রাষ্ট্র ক্ষমতাকে দখল করার জন্য তিনি যে মেটিকুলাস ডিজাইন, এই যে তার রাষ্ট্র ক্ষমতার লোভ, অথচ এই বাংলাদেশে তার ভিত্তিহীন যে লোভ, বাংলাদেশে যার কোনো অবদান নেই, শুধু বাংলাদেশ থেকে তিনি টাকা প্রচার করেছেন গরিব মানুষের, তিনি টাকা পাচার করেছেন গরিব মানুষের দিয়ে আমেরিকার মতো দেশের সরকারগুলোর পেছনে তিনি খরচ করে বেড়াচ্ছেন। এই বাংলাদেশের দিন আনে দিন খায়, হ্যান্ড টু মাউথ এই লোকগুলোর টাকাগুলো। তাহলে টাকার প্রতি তার অতিরিক্ত লোভ, পুরস্কারের প্রতি অতিরিক্ত লোভ, তারপর যে তিনি এত ঘন ঘন প্রত্যেকটা মাসে দশটা মাসে এগারোটা দেশ সফর, তার বিভিন্ন পুরস্কার পাওয়ার লোভ, আর সব কিছু জনগণের কাছে আস্তে আস্তে ধরা খাচ্ছে। কাজে ইউনূসের মান সম্মানটা, ডক্টর ইউনূসের মান সম্মানটা কত তলানিতে গেছে। যখন ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা নেয় তখন এদেশের মানুষের কত আশা ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে মহামানবের কাতারে তুলেছিলেন। এমনকি আমাদের এই যে হুজুরের দলেরাও নবী আউলিয়ার সঙ্গে তুলনা করে ফতোয়া দিয়েছিল ডক্টর ইউনূসের। শুধু একটা জাদুকরি তাবিজ একাধিক ঝুলিয়ে দিয়েছিল বলেই, সেটা হচ্ছে নোবেল পুরস্কারটি। কিন্তু এই নোবেল পুরস্কারটি ছিল যে একটা ষড়যন্ত্রের তাবিজ, জনগণকে ভুলভাল বোঝানোর তাবিজ, জনগণকে আইওয়াশ করার তাবিজ, জনগণের মগজকে ধোলাই করার তাবিজ। এটা আস্তে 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 যেন এখন প্রমাণ হয়ে যাচ্ছে। এটা আর খুব দেরি লাগবে না, শুরু হয়েছে। যার জন্য তিনি আরও পুরস্কার তার দরকার, যার জন্য কত নির্লজ্জ বেহায়ার মতো নাম না থাকা সত্ত্বেও তিনি চলে গেছেন ওই প্রিন্স হার্ম প্রিন্স চার্লসের হারমোনি অ্যাওয়ার্ড নিতে, তার নাম না থাকা সত্ত্বেও গিয়ে আজকে তিনি কি অভিজাত হোটেলে বাংলার মানুষের, গরিব মানুষের টাকাগুলো খরচ করে বিশাল বহর নিয়ে অভিজাত হোটেলে বসবাস করছেন, কিন্তু বের হতে পারছেন না। আর ওখানকার আওয়ামী লীগের আন্দোলনের মুখে পড়ে পড়ে তিনি কি তার নাতিজা। কাজে অতিরিক্ত সব কিছুই খারাপ। একটা কথা আছে, মহান রাব্বুল আলামিন কিছু দিনের জন্য কিছু মানুষকে ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না। কাজেই এ মানুষটার অর্জিত সম্মানগুলো যে কি অবস্থায় যাবে সেটা আলামত যথেষ্ট পাওয়া গেছে। তবে যেটা দেশের মানুষের কাছে ছিল অত্যন্ত অনাকাঙ্ক্ষিত। আল্লাহ হাফেজ।